আজকের পৃথিবীতে যদি আমরা উদাহরণ হিসেবে নিই দুবাইকে উদাহরণ হিসেবে নিতে পারি ঢাকার গুলশান ধানমন্ডি বনানিকে উদাহরণ হিসেবে নিতে পারি সিঙ্গাপুরকে উদাহরণ হিসেবে নিতে পারি নিউ ইয়র্ক ওয়াশিংটন লস অ্যাঞ্জেলসকে উদাহরণ হিসেবে নিতে পারি যে আল্লাহ বলছেন আমি এরকম বহু উন্নত নগর ও বন্দর ধ্বংস করে দিয়েছি যে উন্নত নগর ও বন্দরের উন্নত লাইফ স্টাইল তাদেরকে অহংকারী করে তুলেছিল কিভাবে ধ্বংস করেছি আর বসবাসের উপযুক্ত থাকে আজকের দুবাই যেখানে মানুষ একটা ফ্লাট ক্রয়ের জন্য কোটি কোটি টাকা ব্যয় করে দিচ্ছে এইরকম পৃথিবীতে দুবাইয়ের চেয়ে উন্নত নগরী কিভাবে আল্লাহ ধ্বংস করেছে যে পরের দিন আর বসবাসের উপযুক্ত থাকে। এভাবে আল্লাহ হান হউতলা অহংকারকে মাটিতে মিশিয়ে দিয়েছে ওয়াকামিং কারিয়াতিন আহলাক না হা ফাজা আ বায়াতান এরকম কত শহর বন্দর নগর গ্রাম এলাকা আমি আল্লাহ ধ্বংস করে দিয়েছি তাদের উপর আমার আজাব পৌঁছেছে এমত অবস্থায় যে তারা ঘুমন্ত এমতো অবস্থায় যে তারা দুপুরের বিশ্রাম গ্রহণ করছে আর আল্লাহ সুহান বলেন ফকুল্ল আহাদ আমি অতীতে যত নগর বন্দর শহর ধ্বংস করে দিয়েছি তার প্রত্যেকটা পাপের কারণে ধ্বংস করেছি ফাকুল্লান আখাদানা বিদাম্বি প্রত্যেকটা ধ্বংস করেছি পাপের কারণে ফামিন হুম্মান আরসালনা আলাইহি হা কিছু নগর বন্দরকে ধ্বংস করেছি ঝড় বাতাস দিয়ে অমিন হুম্মান আখাদার থুসায় হা কিছু নগর বন্দরকে ধ্বংস করেছি বিকট আওয়াজ দিয়ে অমিন হুম্মান খাসাফনাবিহিল আরজ কিছু শহর এলাকা গ্রাম ধ্বংস করেছি মাটিতে ধসিয়ে দিয়ে অমিন হুম্মান আগরাফনা আর কাউকো কাউকো ধ্বংস করেছি পানিতে ডুবিয়ে ওয়ামা খান আল্লাহ হুলিয়া জিনেমা হুম আর আল্লাহ যে সমস্ত জাতি সম্প্রদায় নগর বন্দর ধ্বংস করে দিলেন তো আল্লাহ অত্যাচারী নয় ওলা কিঙ্কান ওয়াংফুসা হমিয়াজ দিমুন বরং তাদের নিজেদের অত্যাচারের কারণে আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিয়েছেন আয়াত থেকে স্পষ্ট বুঝা গেল বিভিন্ন ভাবে বিভিন্ন স্টাইলে দেন এবার চলেন দেখি আল্লাহ খানতলা পবিত্র কোরআন মজিদে অতীতে ধ্বংস হয়ে যাওয়া কিছু সম্প্রদায়ের বিবরণ তুলে ধরেছেন তার মধ্যে আমরা বেশি না কয়েকটি সম্প্রদায়ের ধ্বংস হর বিবরণ আজকে আপনাদের সামনে তুলে এক ধরবো সালামের সম্প্রদায়ের ধ্বংস হওয়ার বিবরণ আল্লাহ বলছেন আমি নুহ তার জাতির নিকটে পাঠিয়েছিলাম আর নুহ বলেছিল হে আমার জাতি হে আমার সম্প্রদায় আল্লাহ ইবাদত কর আল্লাহ ব্যতীত ইবাদতের যোগ্য সত্যিকার কোন মাহাবুদ কোন ইলাহ পৃথিবীতে নাই আফালাহ তার তখন তোমরা কি আল্লাহকে ভয় করো না আল্লাহান আহতালা উন্নয়তে বলেন ওরাকাত আর সাল্নানু হানিলা কৌমে আমি নুহকে তার কওম তার জাতি তার সম্প্রদায়ের নিকট পাঠিয়েছিলাম ফালা ভিথা ফিহিম আলফাসানা ইল্লাহ হামসিন নুহ তাদের মধ্যে দাওয়াতই কাজ করেছে পঞ্চাশ কম এক হাজার বছর লোভ তাদের মধ্যে দাওয়াতী কাজ করেছে আলফা সানা এক হাজার বছর ইল্লাহ হামসীন পঞ্চাশ বাদে তথা সাড়ে নয়শো বছর দাওয়াতী কাজ করেছে ফা খাদাহুদ তুফান অথবা আল্লাহ আজাব এবং আল্লাহর গজব তাদেরকে ঘিরে ধরেছে কিভাবে আল্লাহর আযাব এবং গজব ঘিরে ধরলো তার বর্ণনা আল্লাহ সুবহান তাআলা পবিত্র কোরআন মজিদে দিচ্ছেন যখনই নুয়ালাহ সাল্লা তাদেরকে দাওয়াত দিতেন তখনই বলতেন যদি তোমরা আমার এই কথা না শ্রবণ করো গজবের শিকার হবে তোমরা তো বছর সাড়ে একই কথা শুনেছে একটা গ্রামের মানুষ একই কথা শুনেছে একটা এলাকার মানুষ একটা অঞ্চলের মানুষ কাপাসিয়ার মানুষ গাজীপুরের মানুষ সাড়ে নয়শো বছর তো শুনতে শুনতে বিরক্ত হয়ে গেছে বিরক্ত হয়ে নুয়ালাইল্লা সম্প্রদায় বলছে ইয়ানুর ফাদ জাদ আলতানা ফাক্তার তাজিদ আল আনা নু অনেক জ্বালিয়েছে বলে নওজ অনেক ডিস্টার্ব দিয়েছে অনেক ঝগড়া করেছো অনেক দাওয়াত দিয়েছ ফা বিমা তাইদু তুমি যে বারবার ভয় দেখাতে এই যে আল্লাহর আজাব আসবে ফা বিমা তাড়াইদু না ওই আজাবটা নিয়ে আসো বলে নৌজবিল্লাহ অনেক জ্বালিয়েছ অনেক ডিস্টার্ব দিয়েছ আল্লাহর যে আজাব ও গজবের ভয় দেখাতে ফাচিনা বিমা তাইজ না সে আজাব এবং সেই গজব নিয়ে আসো এংকুমতা মেনা যদি তুমি সত্যবাদীদের অন্তর্ভুক্ত হয়ে থাকো এবার আল্লাহ হায়ানাহত আলা বর্ণনা দিচ্ছেন নুহালাই সালতুয়াসাল্লামের সম্প্রদায়কে ধ্বংস করার ওয়াসনাইল ওয়াসনাইন ফুলকাবি আইনেনা আমি নুহকে বললাম তুমি আমাদের চোখের সামনে আমাদের সামনে তুমি নৌকা তৈরি করো ওয়েস্টনফোল ওকুল্লাম আলাই হিমালা উমিন কওমে সাকির ওমেন নৌ নৌকা বানানো শুরু করলো যখনই তার সম্প্রদায়ের লোকজন নৌকার পাশ দিয়ে অতিক্রম করতো সাকির ওমেন তখন নৌকে নিয়ে হাসি ঠাট্টা করত। আল্লাহ উত্তরে বলছেন ফাইনায় আনাস খারোমিন কুমকামা তাস খারুন আজকে তোমরা নৌকে নিয়ে যেমন হাসি ঠাট্টা করছো আমি আল্লাহ তোমাদের কিনেও হাসি ঠাট্টা করব ভাসা ওফাতে আলামুন মাই আদা উ ইউফজি সেই দিন তোমরা বুঝতে পারবে আল্লাহর আজাব কিভাবে আসে আল্লাহর আজাব কাকে বলে আমি নুহকে আদেশ দিলাম ফিহামিং খুল্লে জাউ জাইন যে পৃথিবীতে যত জাতি গোত্র আছে প্রত্যেক জাতি গোত্র থেকে এক জোড়া প্রাণী উঠিয়ে নাও আর যারা ইমান আনয়ন করেছে অমান আ মান আ তাদেরকে উঠিয়ে নাও অমা আমানা মান ইল্লা কালিল তবে নুহের সাথে অল্প সংখ্যক মানুষ ইমান আনয়ন করেছে অকাল আর কাবু ফিহা বিসমিল্লা হিমাজির হ মর্সা হাই নরব্বি লাফর হাইম আর নুহুকে বললাম আল্লাহর নামে নৌকে আরোহন করো নিশ্চয় তোমার প্রতিপালক পরম ক্ষমা ও পরম দয়ালু ওয়াহিয়া জিরি বিহিম থি মাউজিংটাল জেওয়াল নোহের এই নৌকা এমন সমুদ্র তরঙ্গের মধ্যে দিয়ে চলতে লাগল যেই তরঙ্গের ঢেউ ছিল পাহাড় সমপরিমাণ আর পাহাড় সমপরিমাণ এই ঢেউয়ের অবস্থার মধ্যে নূহ আলাইহিস সালাতু ওয়াস তার সন্তানকে বলছে ইয়া বুনাইয়ার কাপ মা'না ওয়া লা তাকুম মাআল হে আমার বৎস আমাদের সাথে নৌকায় ওঠো কাফিরদের অন্তর্ভুক্ত হয়ো না তখন নূহ আলাইহিস সালাতু ওয়াস সন্তান বলছে সাবি ইলা জাবালিন সবচেয়ে উঁচু পাহাড়ে আশ্রয় নিব সবচেয়ে উঁচু পাহাড়ে আল্লাহর পানি পৌঁছতে পারবে না নূহ আলাইহিস সালাতু ওয়াস উত্তরে বললেন লা আছমা আল আজকে আশ্রয় দানকারী আল্লাহর আজাব থেকে আল্লাহর গজব থেকে পৃথিবীর কোনো উঁচু পাহাড়ও বাঁচবে না আজকে আল্লাহর আজাব এবং গজব থেকে তাই হলো যদি হিমালয় পাহাড়ের চূড়ায় গিয়ে আশ্রয় নিয়ে থাকে তো আল্লাহ পানি বাড়াতে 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 হিমালয় পাহাড়কে ডুবিয়ে দিয়েছিলেন তথা সারা পৃথিবীতে শুধু নিচে ছিল পানি উপরে ছিল আসমান এরপরে আল্লাহ বললেন ইয়া আরো তু এই মা হে জমিন তোমার পানি শুষে নাও ওয়ায়া সামা আকলাঈ হে আসমান থেমে যাও খান তো বৃষ্টি বর্ষণ বন্ধ করো সম্মানিত উপস্থিতি আরো বিস্তর বর্ণনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নুহ সালাতু ওয়া সালামের قومকে ধ্বংস করার বর্ণনা দিয়েছে এই যে নুহ আলাইহিস সালাতু কমকে সালামের قومকে আল্লাহ ধ্বংস করে দিলেন এই বর্ণনা তাওরাতে আছে এই বর্ণনা ইঞ্জিলে আছে আজকের তাওরা। আজকের ইহুদিরা যে তোরাহ পড়ে সেই তোরাতে নুয়ালে আলাইহিস সালাতু ওয়া এই মহা প্লাবনের বর্ণনা আছে এত বিকৃতির পর এত পরিবর্তন পরিবর্ধনের পর আজকের যে বাইবেল খ্রিস্টানেরা পড়ে সেই বাইবেলে নুহলে সালাতামের এই মহাপ্লাবনের বর্ণনা আছে পবিত্র কোরআনে নুহালে এই মহাপ্লাবনের বর্ণনা আছে এই মহাপ্লাবন মহাসত্য তবে হ্যাঁ আজকে লস এঞ্জেলসে যে আগুন জ্বলতেছে তা আল্লাহর এই মহাপ্লাবনের সামনে কিছুই না আল্লাহ সুবাহর এই মহা গজবের সামনে কিছুই নয় অথচ সামান্য ন্যূনতম সে আগুন কন্ট্রোল করার সক্ষমতা আজকের পৃথিবীর সবচেয়ে শক্তিশালী রাষ্ট্র বলে দাবি করে যে আমেরিকা তাদের পক্ষে সম্ভব হচ্ছে না তাদের দুর্বলতা এবং তাদের অক্ষমতা সারা পৃথিবীর মানুষের সামনে ফুটে উঠছে নূন্যতম সামান্য এক আগুনে যা নূয়াল আলাইহিস সালামের এই ভয়াবহ বন্যার কাছে কিছুই না এবারে আসেন লুত আলাইহিস সালাতু ওয়াস সালামের قومকে আল্লাহ কিভাবে ধ্বংস করেছেন ওলউতানিদ ক্বাল লিকাউমি আতা'তুমাল ফাহিশা দমা সাবাকাকুম বিহা মিন আহাদিন মিনাল আলামিন হে লোত তুমি তোমার কমের নিকটে যাও এবং তোমার কমকে বলো আর লোত তার কমের নিকটে গেল এবং বললো তোমরা কি ওই অশ্লীলতায় লিপ্ত হচ্ছ যেই অশ্লীলতা পৃথিবীতে কোনো জাতি ইতিপূর্বে করেনি সে অশ্লীলতায় তোমরা লিপ্ত হয়েছ এই অশ্লীলতা থেকে বের হয়ে আসো এই অশ্লীলতা পরিত্যাগ করো সে অশ্লীলতা ছিল সমকামিতার অশ্লীলতা সম্মানিত উপস্থিতি লুত আলাইহি সালাত ওয়াসালাম যখন এই দাওয়াত তাদেরকে প্রদান করলো তখন তারা লুত আলাইহি সালাত ওয়াসালামকে কি উত্তর দিয়েছিল জানেন ফামা কানা জাওয়াব কওমি ইল্লা আন ক্বালু আখরিজু আল লুত মিন ক্বরিয়াতিকুম ইন্নাহুম উনাসু ইয়াতাতাহারুন লুত তুমি যখন এতই পবিত্র লুত তুমি যখন এতই পবিত্র আর আমরা যখন এতই অপবিত্র আমাদের সাথে তোমার থাকার দরকার নাই তুমি আমাদের এলাকা আমাদের গ্রাম ছেড়ে বেরিয়ে পড়ো আমাদের গ্রাম থেকে বেরিয়ে যাও যদি তুমি তোমার দাওয়াতি কাজ বন্ধ না করো আমরা তোমাকে আমাদের গ্রাম আমাদের এলাকা ছাড়তে বাধ্য করব। আল্লাহর আজাব এবং আল্লাহর গজব আসার সময় হয়ে গেল আল্লাহর আজাব এবং গজব আসার যখন সময় হলো আল্লাহ ফেরিস্তা পাঠালেন ফেরিস্তা গেল মেহমান হিসেবে ইব্রাহিম আলাই সালাতামের নিকটে ধারাবাহিক আল্লাহ ও ওয়া এই ঘটনা পবিত্র কোরআনে বর্ণনা করেছেন ফেরেশতা যখন ইব্রাহিম আলাইহিস সালাতু নিকুটে গেল তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ভীতি ভয় পেয়ে গেলেন ফেরেশতারা বলছে ভয়ের কোনো কারণ নাই ইননা নুবাশশিরুকা বিল আমিন আমরা আপনাকে এক শত সুসন্তানের সুসংবাদ দিতে এসেছি আর ধ্বংসের বার্তা নিয়ে এসেছে কওম লুতের জন্য ইব্রাহিম আলাইহিস সালাতু আশ্চর্য হয়ে বললেন সেখানে যে লুত আছে তোমরা ধ্বংসের বার্তা নিয়ে এসেছ কৌমি লুতের জন্য কিন্তু সেখানে যে লুত আছে আলী সালাম তখন ফেরেশতারা বললেন তাকে উদ্ধার করে নেওয়া হবে তাকে বাঁচিয়ে নেওয়া হবে এই মেহমান হিসেবে লুত নিকটে গিয়ে উপস্থিত হল লুত আলহ সালাম প্রথমে বুঝতে পারেননি যে তারা আল্লাহ হাসুবহানার মেহমান তারা আল্লাহ হানহতালার ফেরেশতা এটা তিনি বুঝতে পারেননি তো ফেরেশতাগণ যখন লুত সালাতু সালু দরবারে গেছে তখন সুন্দর সুদর্শন কিশোর যুবক বয়সের পূর্ব মুহূর্তের বয়সের আকৃতি ধারণ করে গেছে তৎকালীন বিশ্বের তৎকালীন সেই জাতির জঘন্য দৃষ্টি উপর পড়ে এবং তারা লুত আলহ সালামের নিকটে চায় যে তুমি তাদেরকে আমাদের হাতে উঠিয়ে দাও তখন লুত আলিয়া সাল্লা বলেন আলাই সামিন কুম রুর রশিদ তোমাদের মধ্যে কি একজনও পবিত্র মানুষ নাই হায় আফসোস তোমাদের মধ্যে একজনও কি পবিত্র মানুষ নাই আমি ইলা রুকনিন সাদিদ আমি মহা শক্তিশালী আল্লাহ আশ্রয় প্রার্থনা করছি তোমাদের সামনে তোমাদের মাধ্যমে আজ আমার मेहमानেরা অপমানিত হবে এই অপমান হওয়া থেকে আমি আল্লাহর দরবারে আশ্রয় প্রার্থনা করছি যখন দুদা আলাইহিসসালামকে এরকম চিন্তিত দেখলেন ফেরেশতারা তখন ফেরেশতারা বললেন ইয়ালুদ ইন্না রাসূলু রাব্বিক আরে আমরা তো আপনার প্রতিপালকের পক্ষ থেকে পাঠানো ফেরেশতা লাইয়াসিলু এরা আপনার এবং আমাদের কোনো ক্ষতি করতে পারবে না ফা আসরি বি আহলিক বি মিনাল লাইল রাত শেষ হওয়ার পূর্বেই আপনার পরিবার নিয়ে মুমিনদের নিয়ে এলাকা ত্যাগ করেন ফা আসরি বি আহলিক বি কিতঈম মিনাল লাইল রাত শেষ হওয়ার পূর্বেই এলাকা ত্যাগ করেন ওয়া লা ইআলতাফিত মিনকুম আপনাদের মধ্যে কেউ যেন পিছন ফিরে না তাকাই ইল্লাম রা তাক তবে আপনার স্ত্রীকে সাথে নিয়ে যেতে পারবেন না মুসিব ওহামাসাবাহম আল্লাহর গজবের শিকার হবে এননামা ওয়েদা হুনুসবহ আপনার এই জাতির ধ্বংস হওয়ার সময় সকাল আলাইসাচ্ছু বেকারিব সকাল কি অতি নিকটে নয় অতএব সকাল হওয়ার পূর্বে এলাকা ত্যাগ করেন লৌতা আলাই সাল্লাহু সকাল হওয়ার পূর্বেই তুড়ি ঘড়ি করে এলাকা ত্যাগ করলেন তার স্ত্রী থেকে গেল আল্লাহ বর্ণনা করছেন যখন এলাকা ত্যাগ করলো তখন আমি আল্লাহ ওই শহরের উপর সাইড করে দিলাম নিচে আর নিচের সাইড করে দিলাম উপরে আল্লা জালনা আলিয়াহা সাফিলাহা পুরো শহরকে উল্টিয়ে দিলাম পাম তরনা আলাইহা জিল মিংশিল মংদোজ আর আসমান থেকে বর্ষণ করতে লাগলাম আগুনের পাথর পুরো শহরকে উল্টিয়ে দিলাম আর আসমান থেকে বর্ষণ করতে লাগলাম অগ্নি পাথর বৃষ্টি আল্লাহরে রে গজবের সামনে আজকের লস অ্যাঞ্জেলেসে যা হচ্ছে কিছুই নয় আল্লাহ সহানত আল্লুতা আলাই সাল্তুয়াসাল্লামের পমকে যে ভয়ঙ্কর আযাব গজব দিয়ে ধ্বংস করে দিয়েছেন সেই ভয়ঙ্কর আজাব ও গজবের সামনে আল্লাহর সেই শক্তিশালী মহান আল্লাহ সুবাহর সেই ভয়ঙ্কর আযাব ও গজবের সামনে আজকের আমেরিকার লস এঞ্জেলসে যা চলতেছে তা ন্যূনতম তা অতি সামান্য তা অতি নগণ্য চলেন আল্লাহ সুবাহ তার তারপরের জাতির ধ্বংসের বর্ণনা দিচ্ছেন তা হচ্ছে আদ জাতি এগুলো প্রত্যেকটা আল্লাহ কোরআনে বর্ণনা দিয়েছে আর আমি শুধু কোরআনের আয়াত করছি আর অনুবাদ করছি আধ জাতির নিকটে নবী করে পাঠিয়েছি হৌদ আলাই সালাতু আসসালামকে অ আলাইয়া কমেদুল্লাহ মা আলাইকুম্মিনাহিন গাইরো হৌ তার জাতিকে লক্ষ্য উদ্দেশ্য করে বললো হ্যাঁ আমার কম আল্লাহর ইবাদত করো মা আলাইকুম্মি নিলাহিন গাইরো আল্লাহ বেচিত পৃথিবীতে ইবাদতের যোগ্য কেউ নাই আশালাত্তা কোন তোমরা কি আল্লাহকে ভয় করো না যদি তোমরা আল্লাহ ব্যতীত অন্য কারো করো অথবা আল্লাহর কে মেনে না তাহলে আল্লাহর গজবের তোমরা শিকার আলাইকুম আমি ভয় পাচ্ছি যে আল্লাহর আজাব এবং আল্লাহর গজব তোমাদেরকে ঘিরে ধরবে তো নু আলাই সালাতামের কওম আর লুত আলহ সালু আসসালামের চেয়ে আদ জাতি ছিল বিপরীত ব্যতিক্রম কি বিপরীত কি ব্যতিক্রম আদ জাতির উত্তর দেখেন আদ জাতির উত্তর আল্লাহ কোরআনে বর্ণনা করছে। আকালু মান আশদ্দু মিন্না কুওয়াহ যখন হুয আলাইহিস সালাতু ওয়াস সালাম আদ জাতিকে বললেন আল্লাহর গজব আসতে পারে আদ জাতি উত্তরে বলল মান আশদ্দু মিন্না কুওয়াহ আজকের পৃথিবীতে আমাদের যে শক্তিশালী এমন আছে কে যার ভয় তুমি আমাদেরকে দেখাও মান আশদ্দু মিন্না কুওয়াহ আজকের পৃথিবীতে আমাদের চেয়ে শক্তিশালী কেউ নাই কিসের গজবের ভয় দেখাও কিসের আজাবের ভয় দেখাও তৎকালীন বিশ্বের সবচেয়ে শক্তিশালী জাতীয় রাষ্ট্র তৈরি করেছিল আজ সম্প্রদায় সবচেয়ে উন্নত সভ্যতা তৈরি করেছিল আজ সম্প্রদায় সবচেয়ে উন্নত প্রযুক্তি তৈরি করেছিল আজ সম্প্রদায় সে উন্নত প্রযুক্তি উন্নত সভ্যতা জ্ঞান বিজ্ঞানের সর্বোচ্চ শিখরে পৌঁছে গিয়ে আজ জাতি অহংকার বশত দাবি করেছিল মান আসাদ্দমিন মিন্না কৌওয়া আজকের পৃথিবীতে আমাদের যে এমন শক্তিশালী কে আছে যার আজাদ এবং যার গজবের ভয় তোমরা দেখাও আল্লাহ উত্তরে বলছেন আওয়ালা মিয়া আল্লাহ আল্লাধী খালাকাহুম ওয়াশাদদমিন হুম কৌওয়া তারা কি জানে না যে তারা জ্ঞানে বিজ্ঞানে প্রযুক্তিতে শক্তিতে সভ্যতায় সক্ষমতায় উন্নতির সর্বোচ্চ শিখরে যদি পৌঁছে যায় মানব জাতি যত শক্তিশালী হওয়া সম্ভব তার সর্বোচ্চ লেভেলে যদি পৌঁছে যায় তবুও তারা আল্লাহর সৃষ্টি আল্লাহ আর তাদের সৃষ্টিকর্তা আল্লাহ বলছেন আদ জাতিকে লক্ষ্য করে আল্লাহ বলছেন তারা যত শক্তিশালী হোক এই লেভেল তো ভাঙতে পারবে না যে সে সৃষ্টি জীব আর আমি আল্লাহ তার সৃষ্টিকর্তা এটা কি ভাঙতে পারে আজকের ইসরায়েল আজকের আমেরিকা আজকের ভারত দাবি করতে পারে মানুম আজকের পৃথিবীতে আমাদের যে শক্তিশালী আছে কে কে শক্তিশালী আছে দাবি করতে পারে কিন্তু আল্লাহ সুবাহ উত্তরে বলছেন তোমরা শক্তিতে সামর্থ্যে যত সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে যাও তারপরেও এই লেভেল অতিক্রম করতে পারবে না যে তোমরা হচ্ছে সৃষ্টিজীব আর আল্লাহকে সৃষ্টিকর্তা তো যিনি সৃষ্টিকর্তা উনি কি সৃষ্টিজীবের চেয়ে শক্তিশালী নন শক্তিশালী চিরন্তন এবং চিরস্থায়ীভাবে শক্তিশালী তাহলে আদ জাতির এই গর্ব এবং এই অহংকারকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবার ধ্বংস করে দিচ্ছেন ওয়া আম্মা আদুন ফাউহলিকু বিরিহিন সারসারিন আতিয়া আমি আদ জাতিকে ধ্বংস করে দিলাম ভয়ংকর প্রচন্ড ঝড় বাতাস যেই ভয়ংকর প্রচন্ড ঝড় বাতাস প্রবাহিত থেকেছে এক সপ্তাহ যাবৎ বিরিহীন সরসরিন আতিয়া আর সেই ভয়ঙ্কর ঝড় বাতাসের অন্যতম আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে সে বাতাস ছিল প্রচন্ড ঠান্ডা প্রচন্ড ঠান্ডা ভয়ঙ্কর ঝড় বাতাস যেই দিক দিয়ে গেছে সেই দিক দিয়ে গোড়া কাটা খেজুর গাছের মতো পড়ে গেছে কি মানুষ কি বিল্ডিং কি দালান কোঠা কি গাছপালা বাতাসের তেজ যেদিক দিয়ে গেছে সেদিক দিয়ে গোড়া কাটা খেজুর গাছের ময়নায় পড়ে গেছে আল্লাহ সব হানা এই আজাব এবং গজবের বর্ণনা পবিত্র কোরআন মাজিদে দিয়েছেন যে তিনি আদ জাতিকে এইভাবে ধ্বংস করেছেন এবার সামুদ জাতি সামুদ জাতিকে আল্লাহ সব কিভাবে ধ্বংস করলেন আল্লাহ সব হানা পবিত্র কোরআনে বলছেন সামুদ জাতির নিকটে নবী করে পাঠিয়েছিলাম সালেহকে আধ জাতির নিকটে নবী করে পাঠানো হয়েছে হুদকে ক মে নুহের নিকটে নবী করে পাঠানো হয়েছে নুহকে কও মে লুতের নিকটে নবী করে পাঠানো হয়েছে লুৎকে আর সামুদ জাতির নিকটে নবী করে পাঠিয়েছি সালেহকে সলেহ গিয়ে বলল এ কও মে মালাকুম বদুল্লাহ মা লক্ষ্মী এ আমার সম্প্রদায় আল্লাহ রেবাদত কর আল্লাহ বেচিত পৃথিবীতে ইবাদতের যোগ্য আর কোন সত্য মাহাবুদ সত্য সত্তা নাই আর আমি সালেহ আল্লাহর নিদর্শন স্বরূপ তোমাদের জন্য নিয়ে এসেছি একটা উটনি না কাতুল্লাহ হা দিহি না কাতুল্লাহ এই যে আল্লাহর উটনি নিদর্শন স্বরূপ নিয়ে এসেছি ফাদারুহাদেল্লাহ এই উটনির তোমরা কোনো ক্ষতি করার চেষ্টা করিও না যদি এই উঠনির ক্ষতি করার চেষ্টা করো ভয়া আদা আলীম ভয়ঙ্কর শাস্তি তোমাদেরকে গ্রাস করবে আর এই উঠনির জন্য কি বেশি কিছু না হা দিহি না কাতুন লাহা শিরবুন ওয়ালাকুম শিরব বম মালুম ছয় দিন তোমাদের উঠনি কুয়াতে পানি পান করবে আর এই উঠনি একদিন কুয়ায় পানি পান করবে যেই দিন এই উঠনি একদিন কুয়ায় পানি পান করবে সেই দিন এই উঠনির এত পরিমাণ দুধ হবে যে দুধ নিয়ে সমগ্র সামুজ সম্প্রদায় আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী গরু ছাগল বাছুর পশু প্রাণী মিলে সেই দুধ দহন করে শেষ করতে পারবে না এই নিয়ামও তাল্লা তাদেরকে দিয়েছিলেন এই নিদর্শন আল্লাহ তাদেরকে দিয়েছিলেন কিন্তু তাদের অন্তরে অহংকার পেয়ে বসেছিল তাদের অন্তরে কিরকম অহংকার পেয়ে বসেছিল আল্লাহানাহতালা পবিত্র কোরআন মজিদে তাদের এই বর্ণনা দিচ্ছেন তাদের এই অহংকারের বর্ণনা দিচ্ছেন ফা কারুন কাহ ওয়া তা ওয়া তারা আল্লাহর এই নিদর্শনকে উপেক্ষা করো তো উটনির পা কেটে নিল শুধু কি উটনির পা কেটে নিল উটনির পা কেটে নিয়ে এসে সালে আলাই সাল্তুয়াস সাললামকে বলছে ইয়াসা ইতিনা বিমা তাঈদুনা ইনকুম তামিনাল মুরসালিন সালেহ তুমি তো খুব বড় বড় লেকচার দিতে যেই উটনীর ক্ষতি করলে নাকি আল্লাহর আযাব আসবে নাও তোমার উটনীর পা কেটে দিয়েছে আল্লাহর আযাব কোথায় নিয়ে আসো বলেন বিল্লাহ আল্লাহর আযাব তারা নিজেদের জন্য চেয়ে নিল পরীক্ষায় ফেল করলো এবার আল্লাহ সুবহানাহু ওয়া তাদের আযাবের বর্ণনা দিচ্ছেন পবিত্র কোরআন মাজিদের যে আল্লাহ সুবহানাহু ওয়া তাদেরকে কিভাবে ধ্বংস করেছেন আল্লাহ সুহান আহহুতা তাদেরকে ধ্বংসের বর্ণনা দিতে গিয়ে বলেন ফা খাজত হোমোর রজফা। ফাঁস বাহু ফিদা আমি সামুজ সম্প্রদায়কে ধ্বংস করেছি বিকট আওয়াজ দিয়ে কি ভয়ঙ্কর বিকট আওয়াজ এমন ভয়ঙ্কর বিকট আওয়াজ যে ফা খাদত হোমোর রজফা এমন ভয়ঙ্কর বিকট আওয়াজ যে ফাস বাহু ফিদা জাতিমিন। যে যে অবস্থায় ছিল ওই অবস্থায় থেকে গেছে কিন্তু মারা গেছে যে যে অবস্থায় ছিল কেউ হয়তো এক কাপ চা মুখে নিয়ে চায়ের পেয়ালা কাছে ধরেছিল এই সময় ভয়ঙ্কর বিকট আওয়াজ চলে এসেছে চায়ের পেয়ালা ওভাবে ধরেই থেকে গেছে পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছে ভয়ঙ্কর বিকট আওয়াজ কেউ হয়তো দৌড়াচ্ছিল দৌড়ানো অবস্থায় থেকে গেছে কেউ বসা ছিল বসা অবস্থায় থেকে গেছে যে যে অবস্থায় ছিল পুরো একটা জাতি এক দিনে এক সেকেন্ডে এক বিকট আওয়াজে স্থির অবস্থায় পৃথিবী থেকে ধ্বংস হয়ে গেছে আল্লাহ বর্ণনা দিচ্ছেন পবিত্র কোরআন মাজিদের এই সামুদ জাতির ধ্বংসের বর্ণনা আদ জাতির ধ্বংসের বর্ণনার সাথে আজকের আমেরিকার লস অ্যাঞ্জেলেসে যা চলতেছে কিছুই না নুন্নতম অতি নগণ্য অথচ এই অতি নগণ্য অতি দুর্বল আল্লাহর শাস্তি আল্লাহর আযাব বর্তমান পৃথিবীর সবচেয়ে শক্তিশালী রাষ্ট্র ট্যাকেল দিতে পারছে না যদি নু আলাই সালাতামের মতো আজাব আসে যদি কৌমে লুতের মতো আজাব আসে যদি আদ জাতির মতো আজাব আসে যদি সমুদ জাতির মতো আজাব আসে তাহলে আল্লাহ সুহান ও তাদের আজাব এবং এই শাস্তি থেকে বাঁচতে পারবে এরকম কোন শহর বন্দর নগর পৃথিবীতে নাই এবং এটার চ্যালেঞ্জ আল্লাহ পবিত্র কোরআন মাজিদে দিয়েছেন আল্লাহ বলছেন আফা আমিনা আহলুল করা আইয়া চি আহোম বা সোনা বা আতং শহর ও গ্রামবাসী বন্দরবাসীকে নিজেকে নিরাপদ মনে করে নিয়েছে যে আর আল্লাহ রাজা আসবে না এখন অত্যাধুনিক প্রযুক্তিতায় বৃষ্টি কখন হবে জানা যায় ঝড় কখন হবে জানা যায় ভূমিকম্প কখন হবে জানা যায় সকল আশ্রয় কেন্দ্র আছে পুনর্বাসন কেন্দ্র আছে ফায়ার সার্ভিস আছে এরকম উন্নত প্রযুক্তির যুগে কম্পিউটার মোবাইল বিজ্ঞান ক্যামেরার যুগে ওয়েবসাইট গুগল সব কিছুর যুগে চ্যাট জিপিটির যুগে মানুষকে মনে করে নিয়েছে যে আল্লাহর আজাব আর আসবে না আফা আমিন আহরুল শহর বন্দর নগরবাসী পৃথিবীর উন্নত থেকে উন্নত শহরবাসী নিউ ইয়র্ক ওয়াশিংটন লন্ডন দুবাই সিঙ্গাপুর ঢাকার মানুষ কি মনে করে নিয়েছে আল্লাহর আজাব আসবে না এমতো অবস্থায় যে তারা ঘুমান্ত এমতো অবস্থায় যে তারা দুপুরের পর বিশ্রাম নিচ্ছে এমতো অবস্থায় যে তারা খেলতামাশায় মত্ত এমতো অবস্থায় তাদের কাছে আল্লাহর আজাব আসবে না এই নিশ্চিত এই গ্যারেন্টি এই গ্যারেন্টি এই নিশ্চয়টা তাদেরকে কে দিল সম্মানিত উপস্থিতি আল্লাহ তালা পবিত্র কোরআন মাজিদের এই সারমর্ম এই সামারি বলার মাধ্যমে আপনাদের সামনে এতটুকুই বক্তব্যের এই প্রথম অংশে এতটুকু তুলে ধরতে চেয়েছি যে আল্লাহর আজাব এবং আল্লাহর গজব থেকে পৃথিবীতে কেউ মুক্ত নয় আল্লাহর আজাব এবং গজবের ভয়ে থাকতে হবে বক্তব্যের দ্বিতীয় অংশ বক্তব্যের দ্বিতীয় অংশ হচ্ছে ইসলামের সামগ্রিক বিজয় কিভাবে সম্ভব ইসলামের সামগ্রিক বিজয় কিভাবে সম্ভব এই পয়েন্টে বাংলাদেশের প্রায় সব জায়গায় সব ইউনিভার্সিটি কলেজ যেখানে যেখানে যাওয়ার সুযোগ হচ্ছে সম্ভব হচ্ছে সেখানে আলোচনা তুলে ধরছি আপনাদের কাছেও তুলে ধরা দরকার কেননা আমাদের মধ্যে অনেক মানুষ মনে করছে যে হ্যাঁ গণতান্ত্রিক নির্বাচনের মাধ্যমে আমি রাষ্ট্র ক্ষমতা ইসলাম প্রতিষ্ঠা করব আবার কেউ মনে করছে যে না এইভাবে ওইভাবে রাষ্ট্র ক্ষমতা ইসলাম প্রতিষ্ঠিত হবে আসলে রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠিত হওয়া বলতে কি বুঝায় এই জিনিসটা আগে আমাকে এবং আপনাকে বুঝতে হবে রাসুল্লাহ সাল্লাহ আলহি আসাল্লাম এক হাদিসে বলছেন কিয়ামতের পূর্ব মুহূর্তের নিকটবর্তীর বর্ণনা দিতে গিয়ে বলছেন কিয়ামত ততক্ষণ পর্যন্ত হবে না যতক্ষণ না মারিয়ামের সন্তান ঈসা পৃথিবীতে নেমে না আর মারিয়ামের সন্তান ঈসা পৃথিবীতে নেমে এসে কি করবে জানো মারিয়ামের সন্তান ঈসা পৃথিবীতে নেমে এসে সালিব ক্রুশ ভেঙে দিবে শুকুরকে হারাম ঘোষণা করবে আর সমগ্র পৃথিবীতে হ্যাকামান মুখ সেতা ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে